New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আরজি করের তিলোত্তমার মৃত্যুর ঘটনার কেটে গেছে এক মাস, তবুও বিচারহীন একমাস জনতার এজলাস নামে অনাড়ম্বর সভার আয়োজন করে পিপল ফর জাস্টিস। স্থানীয় সমাজপাড়া মোড়েই আলোচনা তথা প্রতিবাদ সভার আয়োজন করা হয় মঙ্গলবার সন্ধ্যায়। দুজন প্রতীকী বিচারপতির সামনে দাঁড়িয়ে সাধারণ নাগরিকেরা আরজি করের ঘটনার প্রতিবাদ এবং তাদের বিচার এবং রায় জানান। পথ চলতি মানুষও তাদের রায় জানিয়ে যায়।
সরকারি সংস্থা তথা সিবিআই আদালতে একটু মানবিকভাবে এবং পোক্ত প্রমাণের সাথে অপরাধীদের জমা করুন। ঢিলেমি হলে মানুষ রাস্তায় থাকবে। আন্দোলন যথারীতি সঠিক পথেই চলছে এবং চলবেও। এই আন্দোলনকে কোনোভাবেই ভয় দেখিয়ে দমিয়ে রাখা যাবে না।
আমরা প্রত্যেকেই গত এক মাস দুদিন ধরে একটা আন্দোলনের সাথে জড়িত। আমরা প্রত্যেকেই জানি তার কারণটা কি, উদ্দেশ্যটা কি। আরজি করে আমারই বয়সী একটি বোন বলা যায় বা আমার সহকর্মী বলা যায়, তার ধর্ষণ করে খুন করা হয়েছে, একটা নারকীয় কদর্য ঘটনা। এবং সেই ঘটনার বিচার চেয়ে আমরা দীর্ঘদিন গলা ফাটাচ্ছি, মিছিলে পা মেলাচ্ছি, জমায়েতে আসছি, সবই করছি, কিন্তু সেই বিচার এখনো অধরা। এবং আমরা গতকাল মাননীয় সুপ্রিম কোর্টের দিকে অত্যন্ত আশার সহিত তাকিয়েছিলাম, কিন্তু আমরা অত্যন্ত হতাশ। কারণ এখনও বিচারের যা অগ্রগতি, তদন্তের যা গতি প্রকৃতি, সেই নিয়ে আমাদের মনে প্রচুর প্রশ্ন। এবং ঘটনার প্রথম দিন থেকে আমাদের মনে যে প্রশ্নগুলো রয়ে গেছিল, সেগুলো এখনো প্রশ্ন হিসেবেই রয়ে গেছে। আমরা একটারও উত্তর পাইনি। মানে প্রথম দিন থেকে বলতে গেলে বাড়িতে ফোন করে কে আত্মহত্যা বলল, প্রমাণ লোপাটের চেষ্টা কেন করা হলো, রাজ্য প্রশাসনের কি ভূমিকা এর পেছনে, এবং এই প্রতিটা ঘটনার হাত ধরে যেগুলো উঠে আসছে একের পর এক দুর্নীতির কথা, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা চাই এবং সেই উত্তরগুলো আমরা পাচ্ছি না। এবং এই তদন্ত যারা করছে, সিবিআই এর হাতে এখন তদন্তভার, তাদের তদন্তের বা প্রমাণের প্রমাণ জোগাড় করার কি গতি বা কি অগ্রগতি, সেই সম্পর্কেও সাধারণ মানুষের পক্ষে সেটা জানা সম্ভব নয়। সেটা তদন্তের আওতায় আছে। কিন্তু আমরা আজকে এখানে যেটা করছি সেটা হচ্ছে আমরা জনতার রায় কি এই বিষয়, এই যে আমরা জনতা প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো মিছিলে, কোনো না কোনো সমাবেশে বিচার চাই, বিচার চাই করে গলা ফাটাচ্ছি, কিসের বিচার চাই আমরা? আমাদের ধারণায় বিচারটা কি হতে পারে এবং সেই বিচারের জন্যই জনতার কি রায় সেই বিচারকে নিয়ে, সেটা নিয়েই আমরা একটা জনতার এজলাসের আয়োজন করেছি এখানে। এটাই আমাদের উদ্দেশ্য আজকের সমাবেশের।
82 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, জলপাইগুড়ি।